আপনাদের ভাইয়া যেই দিন বাসায় থাকে ওই দিনটা যে আমার এত ভালো লাগে। সে বাসায় থেকে অনেক কাজে আমাকে হেল্প করে থাকে। এদিকে সে ছুটির দিনে ঘুম থেকে উঠে নাস্তা রেডি করে রেখেছিল। সে ঘরেই স্যান্ডউইচ বানিয়ে নিয়েছিল, আরো সাথে কফি বানিয়েছে। রুটির সাইডের অংশ আলাদা করে আবার কেটে রেখে দিয়েছিল। এগুলো আমি আবার কফির সাথে ভিজিয়ে খাচ্ছিলাম। বাইরে যে স্যান্ডউইচ আমরা কিনে খেয়ে থাকি এর থেকেও বেশি ভালো লেগেছে আমার এই হোমমেড স্যান্ডউইচ। আজকে যেহেতু তার ছুটির দিন, রান্নাঘরে অ্যাটাচ ফ্যান এগুলো আবার খুলে সে ভালো করে ক্লিন করেছে। এখন জাপানে সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তাই এখন থেকেই শীত পড়া শুরু হয়ে গিয়েছে। হঠাৎ করে ইচ্ছা করলো পিঠা খাবো। আমার জামাইয়ের হাতে এই পিঠা এত মজা হয়। প্যানে সে নারকেল দিয়েছে, তার সাথে আবার চিনি অ্যাড করেছে, নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে একটু দুধ দিয়েছে, আর সাথে দিয়েছে এলাচ, দারচিনি। শুকিয়ে আসার পর অনেক সুন্দর একটা কালার হয়েছে। এই তো আমাদের পুর পুরো রেডি। ট্রাস্ট মি, এটা যে খেতে এত মজা হয়েছে, আমি তো শুধু শুধু এমনিতেই অনেকগুলো খেয়ে ফেলেছিলাম। এদিকে আমার জামাই একটু একটু করে পুর নিয়ে ও সুন্দর করে পিঠা বানাচ্ছিল। এটা আবার ও খুব ভালো করে পারে, আমি তো একদমই পারি না, যার কারণে আমি আর ধরিও নি। আসার পর শীতের সময় একদমই আফসোস হয় না, কারণ হাজবেন্ড খুব ভালো পিঠা বানাতে পারে মাশাআল্লাহ। আমিও মাঝে মাঝে বানাই, আমরা দুজন মিলে করে থাকি। হাজবেন্ড যদি তার ওয়াইফকে প্রতিটা কাজে এভাবেই হেল্প করে থাকে তাহলে আর সংসারে কোনো ঝামেলা হয় না। টাকা পয়সা জীবনে আসবে যাবে, টাকা পয়সা কখনোই কাউকে সুখ দিতে পারে না। এখন অনেকেই বলবেন টাকা পয়সাই জীবনের সব, টাকা পয়সা থাকলে সকল সমস্যার সমাধান। অনেকেই দেখবেন অট্টালিকাতে থেকেও অশান্তিতে ভুগছে, কিন্তু প্রতিটা মেয়ে চায় তার হাজবেন্ড অনেক বেশি কেয়ারিং হোক, তাকে প্রতিটা কাজে অনেক বেশি সাপোর্ট করুক। শেষ বয়সে আপনার বাবা মা থাকবে না, আপনার ভাই বোন পাশে থাকবে না, এমনকি আপনার সন্তানরাও থাকবে না, কিন্তু আপনার লাইফ পার্টনারটা আপনার সাথেই থাকবে। ভালো মুহূর্তগুলো যেমন হাজবেন্ড ওয়াইফ একসাথে কাটিয়ে থাকি, তেমনই খারাপ সময়গুলো দুজন দুজনের ভাগ করে নেওয়া উচিত। এদিকে সে প্যানে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে একটা একটা করে সে পিঠা ছেড়ে দিচ্ছিল। পিঠাগুলো অবশ্যই ব্রাউন কালার করে ভাজতে হবে, এতে করে পিঠা দেখতেও সুন্দর লাগে। আমার শেফ আবার এটা খুব ভালো পারে। ভাজতে ভাজতে পিঠাগুলো থেকে এত সুন্দর স্মেল আসছিল, চুলা থেকে নিয়ে আমরা দুজন খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। পিঠাগুলো খেতে এত মজা হয়েছে, মানে কি বলবো, না খেলে তো বলে বোঝানোর মতো না। পিঠা অনেকেই করে বানিয়ে খাওয়ার জন্য খেতে চায় না, যেহেতু সিজনালি খাবার, কষ্টকর হলেও চেষ্টা করবেন একটু একটু করে বানিয়ে খেতে। শীত মানেই হরেক রকমের পিঠা, যেটা না খেলে শীতের মধ্যে একটা আফসোস রয়েই যায়। আমরা দুজন পিঠা খেতে বসে পড়েছি। আমি অনেক বেশি পিঠা খেয়ে ফেলেছিলাম। যেমন মিষ্টি খাবার খেতে ভালোবাসি, তেমন টক ঝাল খেতেও অনেক বেশি পছন্দ করি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন আরেকটা কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।